আচ্ছা, তো আমরা আজকের ভিডিওতে দেখব ইউজ টু এর সঠিক ব্যবহার। সো আমরা জানি কি যে used to plus verb one, আবার be used to plus verb plus I N G হয়। তো এটা কি কখনো আপনি পড়েছেন বা জানেন যে be used to plus verb one হয় কখনো কখনো? এটা একটু এক্সেপশনাল, আমরা অনেকেই জানি না যে be used to plus verb one হয় কখনো কখনো। আমরা সবসময় পড়ি যে used to plus verb one, be used to plus verb plus I N G, but be used to plus verb one কখন হয় এটা আমরা অনেকেই জানি না। সো আজকের ভিডিওতে এই তিনটার ব্যবহার নিয়েই মূলত কথা বলবো। So let's started. The first one here we have, আমি ক্রিকেট খেলতাম, রাইট? এই বাক্যটা ট্রান্সলেশন কি হবে? এটা কি আপনি বি ইউজ টু ইউজ করবেন নাকি used to plus verb one use করবেন? আবার আমি ভিডিও বানাতে অভ্যস্ত, আবার ফটো তোলার জন্য ক্যামেরা ব্যবহার করা হয়। এই তিনটা ট্রান্সলেশন আমরা পরে দেখব, আগে এগুলার ইউজগুলো শিখি। Alright, so here we have used to plus verb one, right? So used to plus verb one, এটার ব্যবহারটা হচ্ছে ধরেন অতীতের কোনো একটা অভ্যাস, মানে আপনার অতীতকালে কোনো একটা কাজ করতেন যেটা আপনার অভ্যাস ছিল, কিন্তু ওই কাজটা আপনি এখন আর করেন না, এরকম অর্থে আপনি ব্যবহার করবেন used to plus verb one, right? So আমি যদি একটা এক্সাম্পল দিই, they used to play cricket when they were boys, মানে তারা ক্রিকেট খেলতো যখন তারা কি ছিল, বালক ছিল। আচ্ছা, সো বি ইউজ টু এর ব্যবহারটা দেখবো এখন আমরা। সো বি ইউজ টু এর ব্যবহারটা কীরকম? বি ইউজ টু হচ্ছে, বি মানে কি এখানে? বি মানে হচ্ছে ধরেন এম is আর অথবা was were. So be used to হচ্ছে ধরেন যদি আমরা am is are used to use করি তাহলে হচ্ছে ধরেন বর্তমানে আপনার কোনো একটা অভ্যাস, বর্তমানে আপনাকে একটা কাজ করেন যেটা আপনার বর্তমানের অভ্যাস, এই বর্তমানের অভ্যাস প্রকাশ করতে আপনি ব্যবহার করবেন am is are plus verb plus I N G. আর অতীতের কোনো অভ্যাস বোঝাতে আমরা was were plus verb plus I N G ব্যবহার করব। সো যদি আমরা এখানে একটা এক্সাম্পল দেখি যে I am used to playing cricket, আমি ক্রিকেট খেলতে অভ্যস্ত, মানে এটা আমার বর্তমানের অভ্যাস। স্ট্রাকচারটা কি? Subject plus be, be verb plus used to plus verb plus I N G. যদি আপনি বর্তমানে কোনো একটা কাজে অভ্যস্ত আছেন এটা বোঝালে আপনি am is are used to plus verb plus I N G use করবেন। আর অতীতে আপনি কোনো একটা কাজে অভ্যস্ত ছিলেন সেটা হচ্ছে was were used to plus verb plus I N G. আচ্ছা, তাহলে এখন ইন্টারেস্টিং পার্টটা হচ্ছে যে be used to plus verb one হয় কখন তাহলে? ওকে, দেখেন be used to plus verb one হয় তখন যখন সাবজেক্টকে দিয়ে, যে বাক্যে যে সাবজেক্ট থাকবে ওই সাবজেক্টকে দিয়ে যখন সাবজেক্টটাকে যখন কোনো কিছু করতে ব্যবহার করা হবে, সাবজেক্টকে যদি কোনো কিছু করতে ব্যবহার করা হয় তখন আপনি ইউজ করবেন be used to plus verb one. যদি আমি একটা এক্সাম্পল দিই, আপনি বুঝতে পারবেন যে a computer a computer is a computer is used to, দেখেন, a computer is used to send email, মানে ইমেল সেন্ড করার জন্য আমরা একটা কম্পিউটার ব্যবহার করি। Normally a computer is used to send email, মানে ইমেল সেন্ড করার জন্য কম্পিউটার ব্যবহার করা হয়। তার মানে কি, এখানে সাবজেক্টকে কম্পিউটার, এটাকে কোনো একটা কাজে ব্যবহার করা হচ্ছে বিধায় এখানে দেখেন is, is হচ্ছে একটা ভি ভার্ব এন্ড এরপর আছে ইউজ টু, তারপরে হচ্ছে সেন্ড হচ্ছে একটা ভি ওয়ান। তার মানে আমরা কি দেখলাম যে যখন সাবজেক্টকে যখন সাবজেক্টকে যদি কোনো কিছু করতে ব্যবহার করা হয় তাহলে হচ্ছে আমরা be used to plus verb one দিব। সো দেখেন আমরা যে তিনটা এখানে এক্সাম্পল ছিল, এগুলাকে আমরা একটু এখন ট্রান্সলেট করি। তাহলে আমি ক্রিকেট খেলতাম, অলরেডি আপনারা বুঝে গেছেন যে এখানে হবে used to plus verb one. I used to play cricket, I I used sorry used to play cricket, right? Alright, so next one here we have আমি ভিডিও বানাতে অভ্যস্ত, মানে হচ্ছে এটা আমাদের আমার বর্তমানের অভ্যাস। তাহলে বর্তমানের অভ্যাস কি? Be used to plus verb plus I N G. তাহলে কি হবে? আমি I video I am sorry video বানাতে অভ্যস্ত, তার মানে I am use to, তাহলে বানানো ইংরেজি কি? Make, I am used to making video videos, right? আচ্ছা, তো এখন আসেন ফটো তোলার জন্য ক্যামেরা ব্যবহার করা হয়, তাহলে এটা কি হবে? Be used to plus verb one. যেমন a camera camera is used to take photos, right? Photos, alright. So আমাদের সারমর্মটা কি? আমরা কখন ইউজ টু ইউজ করব? Used to plus V one use করব যখন হচ্ছে অতীতের কোনো একটা অভ্যাস যা বর্তমানে আপনি আর করেন না, এরকম হইলে use to plus V one. যেমন আমি ক্রিকেট খেলতাম, এখন আর খেলি না, তাহলে I used to play cricket. Be used to কখন? Be used to plus verb plus I N G হয় তখন যখন হচ্ছে বর্তমানে কোনো অভ্যাস বা অতীতের কোনো অভ্যাস বোঝালে হচ্ছে ওয়াজ ওয়ার, আর বর্তমানে অভ্যাস বোঝাতে হচ্ছে আমরা am is are used to ব্যবহার করব, ঠিক আছে? যেমন আমি ভিডিও বানাতে অভ্যস্ত, I am used to making videos. R be used to plus verb one কখন? যদি সাবজেক্টকে কোনো কাজে কোনো কিছু করতে ব্যবহার করা হয় তাহলে হচ্ছে be used to plus verb one. যেমন a camera a camera is used to a camera is used to take photos. Hope you have understood. আর যাদের হচ্ছে এই পিডিএফটা লাগবে তারা চাইলে হচ্ছে কমেন্ট করলে আমি পিডিএফটা দিয়ে দিব। অলরাইট, ওকে।